বৃষ্টিতে বাড়িতে এক কোমর জল হয়ে যাচ্ছে। এখানে মানে মানুষের থাকা সব বাড়িতে।
এগুলো করা হয়েছিল মানুষ যাতে জল ব্যবহার করতে পারে এবং নিকাশি ব্যবস্থা যাতে সুষ্ঠুভাবে হয়। এখন সেই সমস্ত এইগুলো সব বিপন্ন হয়ে গেছে। বিভিন্ন পুকুর এবং মতিঝিল তো ভীষণভাবে বিপন্ন। আমাদের পরিবারের যে ঐতিহ্য এর সঙ্গে জড়িত ছিল সেটা এখনো আছে। যদি হয় ভালো হয়। আমার তো মনে হচ্ছে যে এটা গভর্নমেন্টের বিশেষভাবে দৃষ্টি দেওয়া উচিত।
এবছর ওই ঝিলটাকে আমাদের স্পেশাল এইড লোক দিয়ে এবং স্পেশাল মেশিনারিজ দিয়ে ওই ঝিলটা পুরো আমরা কাটাবো। তার অলরেডি অ্যাডমিনি।
মদনবাণী বিদ্ধ আইপ্যাক, তৃণমূলে দুর্নীতি শুরু করেছে আইপ্যাক, ভোটের টিকিট পাইয়ে দিতে টাকা চাইছে এই সংস্থা। ভোট কুশলী সংস্থার বিরুদ্ধে বিস্ফোরক কামারহাটির বিধায়ক। একুশের ভোটে খেটেছেন অভিষেক, তবে একা নয়, সবাই পরিশ্রম করেছেন, দল কাজ করছে। জি চব্বিশ ঘন্টায় তৃণমূল সেনাপতিকে নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য মদন মিত্রের। মদন মিত্র যত সমর্থন হুমায়ুন কবিরের দলে দশ শতাংশ বিভিন্ন স্বার্থে তৃণমূলের পদ ব্যবহার করছে। পঞ্চায়েতে আসন বিক্রির অভিযোগ, বিস্ফোরক ভরতপুরের বিধায়ক। বাজেটের পর জমি তরজা, মেট্রো পরিকাঠামো উন্নয়নে জমি জট তোপ রেলমন্ত্রীর অভিযোগ। পূর্ব রেলেরও অশ্বিনী বৈষ্ণবের অভিযোগ মানতে রাজি নয় শাসক তৃণমূল। অযোধ্যায় দলিত তরুণীকে ধর্ষণ করে খুন, হাত পা ভেঙে চোখ উপড়ে নেয়ার অভিযোগ। নিখোঁজ থাকার পর খাল থেকে দেহ উদ্ধার, বাড়ছে উত্তাপ, গ্রেফতার তিন। ম্যানহোল দুর্ঘটনার পরও কি ফেরেনি হোশ? দুর্ঘটনাস্থল থেকে একশো মিটার দূরত্বে পরপর খোলা ম্যানহোল, শিখে সুরক্ষা বিধি। গুলেইনবারে উদ্বেগ, তৎপর স্বাস্থ্য দপ্তর, একগুচ্ছ নয়া নির্দেশিকা জারি, নতুন করে যেন মৃত্যু না হয়, হাসপাতালগুলোকে সতর্ক বার্তা, সার্বিক পরিকাঠামো প্রস্তুত রাখতে নির্দেশ।
এক ঝলকে নিবেদন করলেন।
Elegant Steel, India's number one Q S T bar. দেশের ভরসা।
নমস্কার, শুরু করছি জেলা চব্বিশ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সম্প্রীতি। প্রধান শিক্ষক ব্যস্ত থাকায় বাগদেবীর আরাধনা বন্ধ, স্কুল গেটে বিক্ষোভ শিক্ষিকা থেকে পড়ুয়া ও অভিভাবকদের। শিলিগুড়ির খড়িবাড়ির প্রাথমিক স্কুলের ঘটনা, পুজো চাই স্কুলের গেটে স্লোগান, খতিয়ে দেখা হবে দাবি শিলিগুড়ির প্রাথমিক শিক্ষা সংসদ চেয়ারম্যানের।
নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। নারায়ণ, এটা তো গুরুতর অভিযোগ উঠছে যে প্রধান শিক্ষক ব্যস্ত, সেই কারণে স্কুলে বাগদেবীরই আরাধনা হলো না।
একেবারে দেখো, যখন সারা রাজ্য তথা আমাদের মহকুমাতেও সমস্ত স্কুলে এবং বেশ কিছু জায়গায় কিন্তু সরস্বতী জাঁকজমক করে সরস্বতী পুজো হচ্ছে, বিশেষ করে স্কুলগুলোতে। সেখানে শিলিগুড়ি মহকুমার এরকম ভাবে একটি স্কুলে স্কুল পুজো হচ্ছে না। এই বিষয়ে প্রধান শিক্ষকের সাথে টেলিফোনে কথা বলতে গেলে তিনি কিন্তু বলছিলেন, একদম অকপটেই স্বীকার করেছেন, না পুজো হবে, পুজো হবে না সেটা না, আমি একটু ব্যস্ত রয়েছি। তার মানে সরস্বতী পুজো স্কুলে হচ্ছে না, এদিকে ছাত্রদেরও বলা হয়নি এবং ছাত্ররা কিন্তু সকাল সকালই সেজে গুজে সরস্বতী পুজো হবে সেই স্কুলে এসে হাজির। স্কুলে এসে তারা কি দেখছে? দেখছে স্কুলের গেটে তালা মারা। তারপরে অভিভাবকরাও আসে এবং পরবর্তীতে স্কুলের অন্যান্য শিক্ষিকারাও এসে তারাও কিন্তু আফসোস করে এবং ছাত্র ছাত্রীরা কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে যে কেন স্কুলে সরস্বতী পুজো হচ্ছে না, বছরে একটি পুজো, সেই পুজো স্কুলে প্রাপ্ত। যদিও পরবর্তীতে প্রধান শিক্ষকের বক্তব্য অনুযায়ী যে তিনি বলছেন পরবর্তীতে পরে পুজো করা হবে এবং এই বিষয়ে কিন্তু স্কুল পুজোর যে এইখানে টেলিফোনে আমরা শিক্ষা সাংসদকে যখন জিজ্ঞেস করি চেয়ারম্যানকে, তিনি বলছে বিষয়টি আমাদের জানার নেই, তবে খতিয়ে দেখছি, স্কুল কর্তৃপক্ষকেও জিজ্ঞেস করবো কেন স্কুলে সরস্বতী পুজো হচ্ছে না। তবে বলে রাখি, শহরে বা শহর শিলিগুড়ি মহকুমায় সমস্ত স্কুলে কিন্তু জাঁকজমক করেই বলা চলে সরস্বতী পুজো হচ্ছে, শুধুমাত্র এই স্কুলটি বাদে সরস্বতী পুজো সব জায়গায় হচ্ছে। তবে দেখা যাক প্রশাসন এই বিষয়ে পদক্ষেপ নেয়।
আহ নারায়ণ, তুমি আমাদের সঙ্গে থাকো, ঠিক কি অভিযোগ করা হচ্ছে একবার শোনাবো আপনাদের।
বিষয়টাকে ব্যাখ্যা করার মতো কোনো ভাষা নেই আমাদের মুখে, মানে কোন ভাষায় আমরা ব্যাখ্যা করব। সারা ভারতবর্ষের ইচ এন্ড এভরি প্রত্যেকটা স্কুলে যে সরস্বতী পূজা হচ্ছে, কিন্তু আমরা ব্যতিক্রম, দিলসারাম জোট প্রাইমারি স্কুল ব্যতিক্রম। বাট why মাস্টারদের জবাব দিতে হবে কেন?
অসুবিধা বলতে সারা বছর বাচ্চারা এখানটা স্কুলে পড়ে, বছরে একটা দিন সবাই আশা করে থাকবে যে না এখানে সরস্বতী পূজা হবে, সবাই আমরা মিলে পুজো দিব। উপাসে আছে সব বাচ্চারা ফুল টুল নিয়ে রেডি, স্কুলে এসে দেখে যে তালা বন্ধ। আজকে একটা বছরের দিন, সবাই ছোট হোক বড় হোক কিন্তু পুজোটা তো করতে লাগে। যে সেই জন্যই আমাদের অভিযোগ যে স্কুল কেন আজকে সরস্বতী পূজার দিন কেন তালা থাকবে, না দিদিমণি আসলো না মাস্টার আসলো, কেউ আসলো না। তা আমরা চাই যে ছোট করে হোক বড় করে হোক যেন একটা পূজা হয়, সব বাচ্চারা আনন্দ করবে বছরে একটা দিন।
স্থানীয় বাসিন্দাদের কি অভিযোগ আপনাদের সামনে ধরলাম, অভিভাবক অভিভাবিকারা তারা কি বলছেন শোনাবো আপনাদের।
সমস্যা এখানে আজকে স্কুলে পড়াশোনা, সরস্বতী পূজা হবে, হ্যাঁ, বাচ্চাগুলো উপাসে আছে, বাচ্চাগুলো সরস্বতী পূজা করবে, বাচ্চাগুলো সবাই এখানে আসে জমা হয়ে আছে, দেখতেছে তালা বন্ধ, বলতেছে যে এখানে সরস্বতী পূজা হবে না, তার জন্য আমরা এখানে আসলাম যে দেখে আসতেছি যে তালা বন্ধ। তো বাচ্চাগুলো বললাম কেন বন্ধ, বলছে বলে মাস্টারগুলো সরস্বতী পূজা বলে হবে না, তো এখনো আসেনি, তার জন্য আমরা এখানে মানে হ্যাঁ মানে বলতে আমরা চাই সরস্বতী পূজা বাচ্চাগুলো যে সারা বছর স্কুলে পড়াশোনা করতেছে, বছরে একবার সরস্বতী পূজা হবে, বাচ্চাগুলো পূজা করবে, এটাই আমরা চাই।
এদিকে বোলপুরেও সেখানেও সরস্বতী পুজো নিয়ে সংঘাত। তালাবন্ধ স্কুলের সামনে পুজো করলেন স্থানীয়রা। বোলপুরের নিচু বাঁধগোড়া প্রাথমিক স্কুলের ঘটনা। স্কুলে পুজো না হয় এলাকায় ক্ষোভ, আর পুলিশের উপস্থিতিতে গেটের সামনে বাগদেবীর আরাধনা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। বোলপুরে সেখানে সরস্বতী পুজো নিয়ে সংঘাত, স্কুল তালাবন্ধ, আর সেই তালাবন্ধ স্কুলের সামনে পুজো করলেন স্থানীয়রা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, দুটো স্কুলের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে সেখানে বোলপুরে স্কুলের সামনে নিচু বাঁধগোড়া প্রাথমিক স্কুল, তার সামনে বা তালাবন্ধ গেটের সামনে স্থানীয়রা তারা পুজো করছেন, পুলিশের উপস্থিতিতেই হচ্ছে সেই সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনা। আর অপরদিকে আপনারা দেখছেন শিলিগুড়ি স্কুল, সেই স্কুলে স্টুডেন্টস যারা রয়েছে, ছাত্রছাত্রী যারা রয়েছে, পড়ুয়ারা, তারা সেজে গুজে তৈরি হয়ে এসছে, কিন্তু হঠাৎ করেই তারা দেখছে স্কুলে তালা বন্ধ। যেটা জানা যাচ্ছে, যেটা অভিযোগ করা হচ্ছে যে প্রধান শিক্ষক ব্যস্ত, তাই স্কুলে বন্ধ বাগদেবীর আরাধনা। এদিকে আবার কলকাতা ছাড়া নন্দীগ্রামে সোমবার কলেজে সরস্বতী পূজায় সংকল্প করা নিয়ে বিজেপি আর তৃণমূল ছাত্র সংগঠনের মধ্যে দ্বন্দ্ব। শেষে সীতানন্দ কলেজে পুলিশি প্রহরায় হলো সরস্বতী পুজো।
যোগেশচন্দ্র আইন কলেজের পরে এবার নন্দীগ্রাম সীতানন্দ কলেজে পুলিশি পাহারায় হলো সরস্বতী পুজো। পুজোয় সংকল্প করবে কারা, এই নিয়েই সোমবার সকালে বচসায় জড়ায় তৃণমূল ও বিজেপি ছাত্র সংগঠনের সদস্যরা। এই বচসা থেকে কলেজ চত্বরে উত্তেজনা বেশি সময় লাগেনি, শেষমেশ পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। এবিভিপির অভিযোগ, কলেজ কর্তৃপক্ষের সঙ্গে মিটিং করে আগেই এক পড়ুয়াকে পুজোয় সংকল্পের জন্য ঠিক করা হয়েছিল, কিন্তু সোমবার পুজোর দিন ওই পড়ুয়াকে সংকল্প করতে বাধা দেয় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা।
অনেকবার এভাবে গন্ডগোল হয়েছে, এবছরও পুজো একটা অফিস রুমে বসে একটা ব্রতীর সিদ্ধান্ত হয়, কিন্তু তৃণমূল সেটা মানতে নারাজ। সেটা বলছে টিএমসিপির পক্ষ থেকে একটা ব্রতী রাখতে হবে। এবার গত শনিবার স্যারকে চাপ দিয়ে তারা জোর করে রাখছে। বলছে গণতন্ত্র নষ্ট হচ্ছে, কলেজের ভিতরে সরস্বতী পুজোয় একটা পুলিশি পাহারাই হবে একশো, আর কলেজ বলছে যে একশো চুয়াল্লিশ ধারা করতে, একশো চুয়াল্লিশ ধারায় পুজো করা যায়? প্রিন্সিপাল লজ্জা, একটা কলেজের লজ্জা, আমরা যে সীতানন্দ কলেজের ছাত্রছাত্রী আমাদেরও লজ্জা।
অভিযোগ, পুজোর সামগ্রী রাখার ঘর বন্ধ করে দেয় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। পাল্টা এবিভিপির সদস্যরা তালা ভেঙে ফেলতে গেলে তুমুল উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামলাতে নাজেহাল হয়ে যায় প্রিন্সিপাল ও অধ্যাপকরা। যদিও এবিভিপির অভিযোগ অস্বীকার করেছেন নন্দীগ্রাম সীতানন্দ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা।
সামনেই আমাদের ন্যাক পাঁচ তারিখ ছ তারিখ, তার গত কয়েক মাস আগে থেকেই প্রিন্সিপাল স্যার তথা মানে কলেজের ছাত্রছাত্রীদের নানা রকম ধর্মীয় উস্কানি দিয়ে তারা ছাত্রছাত্রীদের বিচলিত করছে, প্রতিষ্ঠানে একটা মানে ধর্মের ইস্যু লাগিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। তাই জন্য যাতে সামনেই পাঁচ তারিখ ছ তারিখ একটা ভাইটাল দিন, তাছাড়াও আজকে তো একটা বিশেষ দিন সরস্বতী পুজো, যাতে না কোনো রকম কোনো মানে বাধা বিপত্তি আসে, তাই জন্য কলেজ কর্তৃপক্ষ পুলিশ পাহারা দিয়ে রেখেছে। এটার জন্য সরস্বতী পুজোর কোনো ইস্যু নয়।
তুমুল উত্তেজনার ফলে সাময়িকভাবে পুজো স্থগিত থাকে। পরে দুই ছাত্র সংগঠনের দুজন সদস্য সংকল্প নিলে শুরু হয় পুজো। পূর্ব মেদিনীপুর থেকে কিরণ মান্নার রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
তৃণমূল কর্মী খুনে অভিযুক্তকে অর্জুন সিং ঘনিষ্ঠ, সোশ্যাল মিডিয়া ভিডিও পোস্ট করে তেমনই দাবি নৈহাটির বিধায়কের। সন্তোষ যাদব খুনে অভিযুক্ত রাজেশ অর্জুনের সঙ্গে ঘনিষ্ঠতার প্রমাণ এই ভিডিও পোস্টে দাবি সনদদের। আমার সঙ্গে পার্থ ভৌমিকের ছবি আছে, আমার সঙ্গে সনদদেরও ছবি আছে। তাতে কি প্রমাণ হলো? যে ছবি পোস্ট করা হয়েছে তখন আমি তৃণমূল করতাম, আমি তো প্রথম থেকেই বলে আসছি তৃণমূল তৃণমূলের লড়াই, এদিকে পাল্টা দাবি বিজেপি নেতা অর্জুন সিং এর। বরুণ সেনগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। বরুণের কাছে চলে যাবো। বরুণ, যেটা তৃণমূল কংগ্রেস কর্মী খুনে যে অভিযুক্ত সে অর্জুন সিং ঘনিষ্ঠ বলে যেমন সনদদের তরফ থেকে পোস্ট করা হচ্ছে, অপরদিকে আবার অর্জুন সিং তিনি পাল্টা দাবি করছেন যে তখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন।
একেবারে যে রাজেশ সাউয়ের নাম করা হচ্ছে সেই রাজেশ সাউ অর্জুন সিং এর বক্তব্য অনুযায়ী তার যে ছবি পোস্ট করেছে তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূল নৈহাটির বিধায়ক সনৎ দে যে ছবি পোস্ট করেছেন, সেই সময় তিনি কিন্তু তৃণমূলে ছিলেন, অর্থাৎ অর্জুন সিং তখন তৃণমূলে ছিলেন এবং সেই সময় এই রাজেশ তার সঙ্গে ছবি তুলেছিল বা সেই সেই মিছিলে ছিল। অতএব এটা নিয়ে তিনি প্রমাণ করতে চান বা অর্জুন সিং এর বক্তব্য যে একেবারেই রাজেশ কিন্তু তৃণমূল কর্মী, এমনটাই তার বক্তব্য। অপরদিকে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে বা প্রথম দিন থেকে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে এই যে রাজেশ সাহেবের নাম, যা মেন প্রধান অভিযুক্ত, যে কিন্তু একেবারেই বিজেপি কর্মী এবং অর্জুন সিং ঘনিষ্ঠ, এমনটা কিন্তু তারা প্রথম থেকে বলে আসছেন। যদিও অর্জুন সিংকে যে যে ছবি পোস্ট করার পর তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, তার সঙ্গে পার্থ ভৌমিকের ছবি রয়েছে, তার সঙ্গে সনদদের ছবি রয়েছে। ছবি কারোর সঙ্গে কারোর থাকতেই পারে। আর যে ছবি এখানে পোস্ট করা হয়েছে সেটা তখন যখন তিনি তৃণমূলে ছিলেন তখনকার ছবি। তার কারণ হিসাবে তিনি যেটা বলছেন যে তার আশেপাশের যারা রয়েছে, অর্থাৎ তাকে যে ঘিরে যে বেষ্টনী থাকে, অর্থাৎ প্রহরা থাকে, সবটাই কিন্তু রাজ্য সরকারের প্রহরা, সেটা একটু নজর করলেই দেখা যাবে, এমনটাই তার বক্তব্য। অতএব সেই সময় তৃণমূলের কোনো মিছিল ছিল, সেই মিছিলে কিন্তু তাকে দেখা গিয়েছে, এমনটাই অর্জুন সিং এর তরফ থেকে বলা হচ্ছে। যদিও বারবার করে একটা প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে রাজেশের নাম উঠে যাচ্ছে, রাজেশ সাহু, সে কিন্তু একেবারেই তৃণমূল কর্মী, বিজেপি কর্মী এবং অর্জুন সিং ঘনিষ্ঠ এবং অর্জুন সিং এর সঙ্গে দায়ী এই ঘটনার জন্য, এমনটাই কিন্তু প্রমাণ করা করার কথা বা প্রমাণ করতে চাইছে তৃণমূলের তরফ থেকে।
হুম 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 ধন্যবাদ বরুণ। নৈহাটি তৃণমূল বিধায়ক সনৎ দে তিনি কি পোস্ট করেছেন দেখাবো আপনাদের।
প্রথম কথা হচ্ছে যে যে মেরেছে রাজেশ সাউ, সে আগাগোড়াই অর্জুন সিং এর ঘনিষ্ঠ, এবং যে ভিডিওটা যে ভিডিওটা পোস্ট করেছি প্লাস স্টিল ছবিটা পোস্ট করেছি, এটা হচ্ছে অর্জুন সিং বড় মার ওখানে পুজো দিতে যাচ্ছে লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার পর দু হাজার চব্বিশ সালে অর্জুন সিং বিজেপির প্রার্থী, বিজেপির প্রার্থী, সেই ছবি এবং অর্জুন সিং এর চেম্বারে বসে তার যে মজদুর ভবন, সেই মজদুর ভবনে অর্জুন সিং যে চেয়ারে বসে, চেয়ারের পাশে দাঁড়িয়ে ছবি তোলা। আর এই রাজেশকে অর্জুন সিংই আগা গোড়া ওকে মদত দিয়ে গেছে এই খুন করার জন্য। এবং রাজেশকে রাজেশ খুন করবার পর, এই ছেলেটাকে খুন করবার পর তাকে অর্জুন সিং এর সেন্টার দিয়ে রেখে দিয়েছে।
নৈহাটির তৃণমূল বিধায়ক সনৎ দে তার প্রতিক্রিয়া আপনাদের সামনে, তার বক্তব্য, তার প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরলাম। পাল্টা বিজেপি নেতা অর্জুন সিং তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমার সঙ্গে মমতা ব্যানার্জির ছবি আছে, আমার সঙ্গে এই পার্থ ভৌমিকের ছবি আছে, আমার সঙ্গে ওই সনতের ছবি আছে, অশোক চ্যাটার্জির ছবি আছে, আমার সঙ্গে আবার অঞ্জন দাশগুপ্তর ছবি ছিল নৈহাটি। তাতে কি প্রমাণ করতে চাইছেন? ওই যে মিছিলে হাঁটছি, একটা ছবি পোস্ট করেছে দেখলাম, সেই মিছিল তৃণমূল কংগ্রেস যখন করতাম তখন দেখবেন স্টেট পুলিশের সিকিউরিটি আছে। ভাই মিছিলে হাঁটছি, কে আমার পাশে হাঁটছে তাতে আমি কি বারণ করতে পারি? তো তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের গন্ডগোল, এটাই তো আমি বলতে চাইছি। পার্থ ভৌমিক এটা ইয়ে স্পোর্টস উদ্বোধন করছে, পিস্তল দিয়ে গুলি চালাচ্ছে, সেখানে ওর আশেপাশে কারা আছে দেখুন তো। যারা এই লুট করলো, বাইশটা বাড়ি ভাঙচুর করলো, লুট করলো, সেই গুড্ডু সাউ, সেই রণ, সেই কি নাম কাউ, এরাই তো আছে ওখানে। কি রাকেশ না কি কেশরী, তারপরে ওখানে সব নয়া বাজারে আর গাঁজা পাড়া আরো কারিগর পাড়া ক্রিমিনাল, এরাই তো ছিল। এই পার্থভৌমিক দু হাজার একুশ সালে এনএইচআরসি রিপোর্টে সব থেকে বড় ক্রিমিনাল বলা হয়েছিল। সেম কাজ এইবারও করেছে। এই ঘটনাটাকে ঘুরিয়ে দিয়ে বাইশ জন বিজেপি কর্মীকে বাড়ি ভাঙচুর করিয়ে দিল।
আপনারা শুনলেন বিজেপি নেতা অর্জুন সিং এর বক্তব্য, আর এর পাল্টা কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে সনদদের তরফ থেকে শোনাবো আপনাদের।
অর্জুন সিং এর তো কোনো চরিত্র নেই, কেন আজ এই দল কাল ওই দল, আর ও তো দল বদলু, ও যখন যেখানে সুবিধা পায় সেখানে ও দৌড়ে চলে যায়। এখানে তৃণমূল তৃণমূল কংগ্রেসের লড়াই, কোনো লড়াই নৈহাটিতে নেই। নৈহাটিতে এই সমস্ত গল্প করলে অর্জুন সিং খুব ভালো করেই জানে, নৈহাটির তৃণমূল তো এই সমস্ত গল্প অর্জুন সিং এর করতে হবে না। অর্জুন সিং এর কে নৈহাটির মানুষ, সারা বারাকপুরের মানুষ জানে যে ও কত বড় ক্রিমিনাল, যার জন্য ওকে বারাকপুরের মানুষ ছেষট্টি হাজার ভোটে হারিয়েছে।
এখন সময় একটা বিরতি, দেখতে থাকুন জেলা চব্বিশ।
সফেদ পাঁচশো গ্রাম। কুয়ালালামপুরে রবিবার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ফাইনালে ভারতের বিরুদ্ধে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল দক্ষিণ আফ্রিকা, কিন্তু ভারতীয় বোলিংয়ের সামনে কার্যত আত্মসমর্পণ করেন তারা। বিধ্বংসী বোলিংয়ে চার ওভারে পনেরো রান দিয়ে তিনটি উইকেট শিকার করেন তৃষা গোঙ্গাদি। দক্ষিণ আফ্রিকার চারজন ব্যাটার শূন্য রানে আউট হন। শেষ পর্যন্ত সব উইকেট হারিয়ে তাদের ইনিংস থেমে যায় মাত্র বিরাশি রানে। জবাবে একেবারেই সমস্যায় পড়তে হয়নি ভারতকে। কমলিনী রান না পেলেও তৃষার ব্যাটে ঝড় থামেনি। গোটা টুর্নামেন্ট জুড়েই অসাধারণ ফর্মে ছিলেন তিনি। এই টুর্নামেন্টের ইতিহাসে প্রথম সেঞ্চুরির রেকর্ডও করেন। এদিনও ভারতকে জিতিয়ে মাঠ ছাড়লেন। তেত্রিশ বলে করেন চুয়াল্লিশ রান। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে জিতেছিলেন রোহিতরা, প্রতিপক্ষ ছিল দক্ষিণ আফ্রিকা। আর এদিন সেই দক্ষিণ আফ্রিকাকে হারিয়েই টানা দ্বিতীয়বার বিশ্বজয় ভারতের মেয়েদের। দু হাজার তেইশ সালে প্রথমবার এই টুর্নামেন্ট প্রথম আয়োজিত হয়, সেখানে চ্যাম্পিয়ন হয় ভারত। সেই দলে ছিলেন রিচা ঘোষ, তিতাস সাধুর মতো ক্রিকেটাররা, যারা পরবর্তীতে ভারতীয় দলে খেলেছেন। এবারের টুর্নামেন্টের সর্বোচ্চ রান ভারতের তৃষা গোঙ্গাদি, ম্যাচ ও সিরিজ সেরাও তিনি। অন্যদিকে সর্বোচ্চ উইকেট ভারতেরই বৈষ্ণবী শর্মার। দুবারের বিশ্বকাপে দুবারই চ্যাম্পিয়ন ভারত। ভারতের মেয়েদের সাফল্যে শুভেচ্ছা জানিয়ে এক্স হ্যান্ডেলে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের কলাবাগান লেনে। আমার ঠিক বাঁ পাশেই রয়েছে একটি ঝিল, কিন্তু এটা দেখে বোঝার একেবারেই উপায় নেই যে এটা কোনো ঝিল।
জলাশয়ে জলের চিহ্ন মাত্র নেই, আগাছা আবর্জনায় ভরা যেন মিউনিসিপ্যালিটির ভ্যাট। একসময় নৌকা চলতো, মাছ চাষ হতো, সাধারণ মানুষ ব্যবহার করত। হাওড়া চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের নিকাশি ব্যবস্থার সব থেকে বড় ভরসা সেই মতিঝিল আজ মরণাপন্ন। আরজিকর হাসপাতালের প্রতিষ্ঠাতা রাধা গোবিন্দ কর হাওড়ার বাসিন্দা ছিলেন। কলাবাগান থেকে মালিকপাড়া পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার লম্বা সুবিশাল এই ঝিল তাদেরই তৈরি করা। কিন্তু এখন ঝিলের এই দশা কেন জানা যায়? দু হাজার পাঁচ সালে এই ঝিলে মাছ চাষ বন্ধ হয়ে যায়। ঝিলের দুই পাড়ে ক্রমশ গড়ে ওঠে বসতি। বর্জ্য পদার্থ ও আবর্জনা ফেলা।
বাজেটে বাংলাকে বরাদ্দ বঞ্চনার অভিযোগে মুখ খুললেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। একদিকে যেমন বরাদ্দের খতিয়ান দিয়েছেন, আর অন্যদিকে তার দাবি জমি অধিগ্রহণ সহ একাধিক ইস্যুতে রাজনীতি করছে রাজ্য, থমকে যাচ্ছে কাজ, বিভ্রান্ত করছেন রেলমন্ত্রী, পাল্টা তৃণমূল কংগ্রেসের।
বাজেটে বিহার বরাদ্দ নিয়ে সুর চড়িয়েছিলেন বিরোধীরা। বাংলার বরাদ্দ বঞ্চনা নিয়ে সরব হয়েছিল তৃণমূল।
বাংলা যখন আঠেরোটা সাংসদ জিতিয়ে পাঠিয়েছিল তখনও বাংলায় কিছু দেয়নি। আজও বিজেপির বারোটা সাংসদ রয়েছে, বাংলাকে কিচ্ছু দেওয়া হয়নি। এবং এই যে বারো জন সাংসদ রয়েছে, কেউ কোনোদিন প্রতিবাদও করবে না। বাংলা দীর্ঘদিন ধরে বঞ্চিত, আজও বঞ্চিত, বাংলার জন্য কিচ্ছু নেই। দু হাজার পঁচিশ সালে এবছর নভেম্বর মাসে যেহেতু বিহারে নির্বাচন আছে, বিহারের জন্যই সবকিছু করা হয়েছে। এটা তো নির্বাচনকে মাথায় রেখে করে, সাধারণ গরিব মানুষের জন্য তো কিছু করে না।
বরাদ্দ বঞ্চনার সেই অভিযোগ খারিজ করছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রেলের ক্ষেত্রে বাংলার বিপুল বরাদ্দের খতিয়ান দিয়ে তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলের চেয়ে বাংলায় অন্তত তিন গুণ বেশি বরাদ্দ মোদী সরকারের।
Thirteen thousand nine hundred fifty five crore. अगर आप कंपेयर करें यूपीए गवर्नमेंट, जिसमें ऑनरेबल ममता बनर्जी जी मिनिस्टर थी रेलवे की, उस पीरियड से कंपेयर करें तो उससे तीन गुना ज़्यादा है ये।
কি বরাদ্দ রেলের বাংলার জন্য? রেলমন্ত্রীর দাবি, বাংলায় রেলের আটষট্টি হাজার কোটির বিনিয়োগ হয়েছে। রাজ্যের একশো একটি স্টেশনকে অমৃত স্টেশন বানানো হবে। রাজ্যে তিন হাজার তিনশো চৌত্রিশ কিলোমিটার কবচের কাজ হয়েছে। এক হাজার দুশো নব্বই কিলোমিটার নতুন রেলপথ হয়েছে। পনেরোটির বেশি নমো ভারত ট্রেন চলবে বাংলায়। বন্দে ভারত স্লিপার ট্রেন পাবে বাংলা। আগামী পাঁচ বছরে একগুচ্ছ নয়া ট্রেনের ঘোষণা করেছেন রেলমন্ত্রী। জমি অধিগ্রহণে সাহায্য করুন মুখ্যমন্ত্রী, আরজি রেলমন্ত্রীর।
ऑनरेबल स्टेट के chief minister, honourable chief minister को रिक्वेस्ट करना चाहूँगा कि आप लैंड एक्विजिशन में लॉ एंड ऑर्डर में हमारी मदद करें, जिससे कि बंगाल के जन जन को ज़्यादा से ज़्यादा सुविधाएं मिल सकें।
নদিয়া, বীরভূম সহ একাধিক জায়গায় জমি নিয়ে সমস্যার কথা বলেছেন মন্ত্রী। অধিগ্রহণ নিয়ে রাজনীতি নয়, সক্রিয় হোক রাজ্য, বার্তা অশ্বিনীর।
मेरा रिक्वेस्ट है कि इसमें राजनीति ना हो, ये लोगों की जनता की सेवा का काम है। रेलवे का डेवलपमेंट होगा तो जनता की सेवा होगी एक तरीके से, तो इसमें सभी मिल के काम करें। जब मोदी जी इतना आगे बढ़ के बंगाल के लिए एलोकेशन दे रहे हैं तो राज्य सरकार की तरफ से भी लैंड के मामले में थोड़ा प्रोएक्टिव अप्रोच होगी तो अच्छा होगा।
রেলমন্ত্রীর সুরেই রাজ্য সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলছেন দক্ষিণ পূর্ব রেলের জেনারেল ম্যানেজার। একাধিক জায়গায় লেভেল ক্রসিং তুলে রোড ওভারব্রিজের পরিকল্পনা নেওয়া হয়েছিল, রাজ্যের অসহযোগিতায় তা বাধা পাচ্ছে বলে দাবি তার।
देशप्राण नंदीग्राम एक न्यू लाइन प्रोजेक्ट है जिसमें हमें काफ़ी डिफ़िकल्टी हो रही है लैंड एक्वायर करने में। इवन जो वहाँ वर्क एग्जीक्यूशन में भी प्रॉब्लम हो रही है, जैसे जो सॉइल फिलिंग करना है तो हमें वहाँ लोकल सपोर्ट नहीं मिलता है, उसमें मिट्टी न मिलने की वजह से फिलिंग आपका वर्क भी इफेक्ट होता है और वर्क एग्जीक्यूशन में भी काफ़ी परेशानियाँ आती हैं।
কথা রাখে না রেল, বিভ্রান্ত করা হচ্ছে, পাল্টা তৃণমূলের।
পয়েন্ট নাম্বার ওয়ান, তখনকার থেকে এখনকার টাকার দামের যা হাল বিজেপি করেছে, তাহলে এই বেশি কমের আনুপাতিক বিষয়টা সেইভাবে বিবেচনা করা উচিত। নাম্বার টু, কাগজে কলমে তারা দেখাচ্ছেন কিন্তু এফেক্টিভলি তারা সেই টাকাগুলো দেন না, বা আর্থিক বছর শেষের সময় এমন সময় কিছু টাকা রিলিজ করার চেষ্টা করেন যাতে কার্যত সেই প্রজেক্টে কোনো কাজে লাগে না, শুধু রাজনীতি করার জন্য সেটা দেওয়া হয়। তিন, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন যতগুলি প্রজেক্ট এফেক্টিভলি দিয়েছিলেন, যতগুলি নতুন ট্রেন, যতগুলি স্টেশন আধুনিকীকরণ, যতগুলি ফ্যাক্টরি, যতগুলি নতুন লাইন, তার কিছুই তো আজকের কেন্দ্রীয় সরকার আজকের বাজেটে বাংলার জন্য সেগুলো নেই। তো সুতরাং আজকে উনি যে কথাগুলো বলতে চাইছেন এগুলো বাংলার মানুষকে শুধু বিভ্রান্ত করা।
এর সঙ্গেই বাজেটের রেল পরিষেবা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন কুণাল ঘোষ।
দুর্ঘটনা প্রতিরোধ, রেলওয়ে ট্র্যাক মেনটেনেন্স, যাত্রী সুরক্ষা, ট্রেনগুলো সময়ে চলা, ট্রেনের ভেতরের জল, খাবার এবং পরিচ্ছন্নতা, এগুলোর ব্যাপারে তো কোনো সদিচ্ছাই রেলওয়ের বাজেটে নেই।
সব মিলিয়ে ফের একবার বরাদ্দ বঞ্চনার তরজা কেন্দ্র রাজ্যের। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
জেলা চব্বিশ এখন এ পর্যন্তই। এবার এরপর দেখুন সংবাদ সন্ধানে সব্যসাচীর সঙ্গে দেখতে থাকুন Zee চব্বিশ ঘন্টা।
কুয়ালালামপুরে রবিবার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ফাইনালে ভারতের বিরুদ্ধে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল দক্ষিণ আফ্রিকা, কিন্তু ভারতীয় বোলিংয়ের সামনে কার্যত আত্মসমর্পণ করেন তারা। বিধ্বংসী বোলিংয়ে চার ওভারে পনেরো রান দিয়ে তিনটি উইকেট শিকার করেন তৃষা গোঙ্গাদি। দক্ষিণ আফ্রিকার চারজন ব্যাটার শূন্য রান।